ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি পাননি বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুক্রবারই তিনি রাজ্য পুলিশের ডিজির অফিসের সামনে ধর্নায় বসার অনুমতি চেয়েছেন। সে বিষয়ে শুনানি আগামী মঙ্গলবার। শুক্রবার শুভেন্দুর ধর্ণা নিয়ে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
বিজেপি নেতারা নিজেদের যে ভরাডুবি হয়েছে এবং দলের বিজেপির কর্মী সমর্থকদের কাছে এই নেতাদের নেতৃত্ব কোয়েশ্চেনেবল হয়ে গিয়েছে, প্রশ্নের মুখে পড়ে গিয়েছে। তার থেকে নজর ঘোরাতে এরা এইসব নাটকের কাণ্ড কারখানা করছে। গঙ্গার ধারে অনেক জায়গা আছে, গঙ্গার ধারে মন ভালো লাগবে, বসে থাকবেন অমুক। তো এখানে ওখানে এসব আবেদন ন করে যাদের একটু বসা টসার ইচ্ছা, কোথাও নাটক করার ইচ্ছা, তো গঙ্গার ধারে গিয়ে বসুন।
ভোট পরবর্তী হিংসা নিয়ে একটি মামলার শুনানি ছিল শুক্রবার। বঙ্গ বিবেক নামে একটি সংস্থা মিছিলের অনুমতি চেয়েছিল পুলিশের কাছে। পুলিশের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। এরপর আদালতের দ্বারস্থ হয় সংস্থা। আদালত জানায় ওই সংস্থা মিছিল করতে পারবে। আগামী সোমবার দুপুর 2টো থেকে মিছিল করা যাবে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মিছিল করা যাবে। মিছিলে সর্বাধিক 300 ব্যক্তি উপস্থিত থাকতে পারবে। মিছিলে কোনো অস্ত্র নিয়ে যাওয়া যাবে না। কোনো রকম উস্কানিমূলক স্লোগান দেওয়া যাবে না। মিছিলের পর রাজ্যপালের কাছে হলফনামা জমা দিতে চেয়েছিল বঙ্গবিবেক। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, রাজ্যপাল অনুমতি দিলেই তবেই তার সঙ্গে দেখা করা যাবে। News time.